এনে এনে
নমস্কার, চলে এসেছি আরও একটা নতুন লাইভ নিয়ে। আগের লাইভটা দেখলে কেউ বিশ্বাসই করবে না, সেই ওয়েদার আর এই ওয়েদার পুরো অন্যরকম। আগের যে ওয়েদারটা আমরা দেখালাম তখন একদম অন্ধকার ঘনিয়ে এসেছিল, ঝড় বৃষ্টি কত কি, কিন্তু তার পরক্ষণেই একদম ঝকমকে একটা ওয়েদার তৈরি হয়ে গেছে। তো এখন দেখতেই পাচ্ছেন আবার মানুষজন ঠিক সেইভাবেই আগের মতো ঘুরছে ফিরছে, আনন্দ করছে। হ্যাঁ, একটু কাদা কাদা অবস্থা তো হয়েইছে, কিন্তু সেটা কোনো ব্যাপারই না। সেই রোদ উঠেছে, মানুষ সেখানে আবার আনন্দ করছে, তো এটাই বিশাল ব্যাপার। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি জাপট মিশন রোড কালনার একটা বড় এখানকার প্যান্ডেল, সেটা হচ্ছে যুগের দীপ ক্লাব। এটা কিন্তু মানে ভীষণ ফেমাস একটা জায়গা, এখানে পরপর বেশ কটা ফেমাস ঠাকুর হয়। তো এটাও একটা বেশ ফেমাস একটা ক্লাব, তো তারই একটা ঠাকুর এখানে আমরা যাব, প্যান্ডেলটা দেখবো, সেইটা পরিদর্শন করব, সকলকে দেখাবো আপনাদের। তো প্রথমেই দেখতে পাচ্ছি এখানে একটা বুদ্ধের কোনো চাইনিজ জাপানিজ টেম্পলকে আধার করে এখানকার থিমটা হয়েছে। তো চলুন আস্তে আস্তে এগিয়ে যাব সামনের দিকে এবং সমস্তটা আপনাদের দেখাবো। তো প্যান্ডেলের প্রথমেই এসে আমরা দেখতে পাচ্ছি একটা বুদ্ধা স্ট্যাচু এবং দুদিকে জাপানিজদের যে ড্রাগনগুলো হয় ওদের যে যেটা থিমের মধ্যে থাকে সেই থিমটাই এখানে আমরা দেখতে পাচ্ছি। শান্তির একটা প্রতীক এখানে আমরা প্রথমেই দেখতে পেলাম এবং সামনেটাকেও খুব সুন্দর এরা ফুল দিয়ে ডেকোরেশন করেছে এবং লাইটিং এর কাজও আছে যেটা হয়তো রাতে জ্বলবে। তো এইটা একটা গোটাটাই পুরো প্যান্ডেলটাই খুব সুন্দর লাগছে এখানে। গোটা প্যান্ডেলের মধ্যেই ড্রাগন যেটা জাপানিজদের মেন, সেই জিনিসটাই এখানে আমরা দেখতে পাচ্ছি ফুটিয়ে তোলা হয়েছে এবং গোটা প্যান্ডেলটাই প্লাস্টার প্যারিসের এবং শোলা দুটো মিশিয়ে করা হয়েছে, যার জন্য দেখতে অপূর্ব লাগছে জায়গাটা। তো এবার আমরা আস্তে আস্তে ভিতরে যাব এবং ভিতরটা দেখব কিরকম ভাবে সাজানো আছে। তো আস্তে আস্তে আমরা এবার ভিতরে ঢুকছি এবং ভিতরেও দেখতে পাচ্ছি সে গেল ভিতরে ঢোকার পরেই ভিতরটা কিন্তু গোটাটাই অপূর্ব কাজ আছে ভিতরে সমস্তটাই। তো প্যান্ডেল লাগছে, পুরো প্যান্ডেলের ভিতরটাই কিন্তু নানান স্ট্যাচু আছে, প্রত্যেকটা স্ট্যাচু দিয়ে গোটা প্যান্ডেলটা সাজানো হয়েছে। এবং আস্তে আস্তে কিন্তু বিকেল হচ্ছে, তো আস্তে আস্তে মানুষের ভিড়ও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ বাড়ছে। শোলা দিয়ে গোটাটাই শোলা দিয়ে তৈরি আছে ভেতরটা এবং নিখুঁত কাজ পুরোটাই, অপূর্ব দেখতে লাগছে। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক মানুষ এসে উপস্থিত হয়েছেন, অনেকেই এখানে আসছেন যেহেতু আকাশ পরিষ্কার হয়ে গেছে, বৃষ্টি থেমে গেছে এবং একটা ভালো ওয়েদার তৈরি হয়েছে। তো মানুষজন আবার পুনরায় ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছেন এবং সকলেই খুব আনন্দ করছেন, ঘুরছেন। আপনার নাম?
শুভশ্রী স্বর্ণকার।
কোথায় বাড়ি?
কালনাতে শান্তিপুরে শ্বশুরবাড়ি।
আচ্ছা, এই সরস্বতী পুজো কেমন লাগে এখানে?
ভালোই লাগে।
আসেন, এই প্যান্ডেলটা কিরকম লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ভালোই হয়েছে, অন্যবার থেকে ভালো হয়েছে।
ধন্যবাদ, ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন এখানে যারা যারা এসেছেন তাদের কিন্তু এখানে খুব ভালো লাগছে এবং এই প্যান্ডেলটা সত্যিই খুব সুন্দর হয়েছে। তো ওনাদের কাছ থেকেও জেনে নিলাম, ওনাদেরও এখানে খুব ভালো লাগছে। ম্যাক্সিমাম জনেই কিন্তু এবার ঘুরতে বেরিয়ে পড়েছেন। আস্তে আস্তে সেই ভিড় দেখতে পাচ্ছি আমরা তৈরি হচ্ছে। এবং যেটা বললাম বাইরে যে আমরা বললাম বুদ্ধ বুদ্ধকে থিম করা হয়েছে এবারে এখানে, তো সেটাই দেখতে পাচ্ছি। শান্তির একটা প্রতীক এখানে তুলে ধরা হয়েছে, সেটা মূর্তির ওপরেও ফুটে উঠেছে। খুব সুন্দর লাগছে প্রতিমাটা, অপূর্ব।
সেই আমরা ওই যে বানারসি তৈরি হচ্ছে তার উল্টো দিকে।
হুম। তো আমরা প্যান্ডেলটা ভিতরে ঘুরে নিলাম, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। এবং বাইরে তো পুজো, যে কোনো পুজো হলেই পুজোকে কেন্দ্র করে অনেক রকমের খাবারের স্টল এবং অনেক রকমের স্টলই বসে। তো এখানেও তার ব্যতিক্রম কিছু নয়, এখানেও কিন্তু নানান রকমের স্টল ভরে উঠেছে রাস্তার দুধারে। তো এর পরপরই আমরা এখানে কিন্তু বেশ কটা প্যান্ডেল এবার দেখতে চলেছি। পরপরই এই রাস্তায় কিন্তু বেশ কটাই প্যান্ডেল আছে। তো তার মধ্যে একটা আমরা এখানে আপাতত দেখলাম, এরপরেও কিন্তু আরো বেশ কটা প্যান্ডেল আমরা আবার লাইভ আসবো।
আকাশটা এতটা পরিষ্কার হয়ে যাবে বোঝা যায়নি।
মানে এক ঘন্টার আগেও, জাস্ট এক ঘন্টা থেকে দেড় ঘন্টার আগেও যা ওয়েদার ছিল, আর এখন যেটা হচ্ছে মানে পুরো অপোজিট ওয়েদার একদম। মানে ভাবাই যায়নি যে এরকম একটা ওয়েদার আবার দেখতে পাবো। তো খুবই ভালো লাগছে যে হ্যাঁ আকাশটাও ক্লিয়ার হয়ে গেল, আর ওয়েদারটাও কিন্তু খুব মনোরম হয়ে উঠেছে।
মানুষজনও রাস্তায়।
মানে যে একটা গরম ব্যাপার ছিল সেটাও কিন্তু এই মুহূর্তে আর নেই, আর মানুষজনও খুব মানে এনজয় করছে এই ব্যাপারটা। আর এখন থেকেই কিন্তু ওয়ান ওয়ে শুরু হয়ে গেছে, টোটো এই ধরনের যানবাহনগুলো চলাচল কিন্তু এই মুহূর্তে বন্ধ হয়ে গেছে। তো আর একবার ওভারঅল লুকটা দূর থেকে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো দেখতেই পাচ্ছেন দূর থেকে কি সুন্দর দেখতে লাগছে গোটা ব্যাপারটা, গোটা প্যান্ডেলটা।